সবই 4 পিস রয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের দাদা ভাই ক্রয় করেছেন, জাস্ট বেরিয়ে আসলেন। সুন্দর সুন্দর খাসি রয়েছে এই পাচুন্দির হাটে।
কেজি 25 কেজি।
20-25 কিলো হতে পারে, মানে একদম নিট ওজন বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নিয়ে দেখি এদেরকে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, ঠিক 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 ঠিক। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের আপনার পাঠা দেখতে পাচ্ছেন। এই সমস্ত ছাগলগুলোর জন্য আপনার ফেমাস হয়ে থাকে বা পাঠার জন্য রয়েছে। এই যে লালচে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির আপনার পাঠা দেখতে পাচ্ছেন পাচুন্দির হাটে। বা এই ধরনের সুন্দর সাজানো দৃশ্য একমাত্র পাচুন্দিতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ক্রস আছে আপনার, সেই কোয়ালিটি দেখুন, শুধু খাসিগুলো কোয়ালিটি দেখুন। এই খাসি আবারও নতুন একটা ব্লগ নিয়ে, হ্যাঁ নতুন একটা ব্লগ বলতে আজকে আবারও চলে এসেছি অ্যাকচুয়ালি আপনাদের সেই অতি পরিচিত একটা হাট, সেই পূর্ব বর্ধমান জেলার পাচুন্দি হাটে চলে এসেছি। মানে এখন এই জাস্ট পিছনে বাস স্ট্যান্ডে নেমে একটুখানি শর্টলি হেঁটে যাচ্ছি, মানে সেখানে গিয়ে আপনার হাটের চিত্র দেখাবো। যদিও সকাল 9টা হয়ে গেছে, অনেকটা বেলা করে দিল। যে বাসে আসছিলাম সে তো বাস তো নয়, মনে হচ্ছে গরুর গাড়ি, ওর থেকে মনে টোটো ভালো স্পিড আছে আর কি। তো এত কথা না বাড়িয়ে আগে চটপট হাটের উদ্দেশ্যে যাই, যেখানে গারল এবং ছাগল উভয়ই স্বল্প মূল্যে পাওয়া যায়। চলুন অবশ্য কী বলবো, আপনার এই পাচুন্দি হাটে যে ভিডিওটা আছে, মানে আগের যে ব্লগটা আছে, সেই ব্লগটা আপনার মোস্ট ভিউড আছে, সব থেকে বেশি পপুলার আছে আমার চ্যানেলের মধ্যে। মোটামুটি আপনার 24K, ঠিক আছে, মানে 24,000 দর্শক আমার এই পাচুন্দি হাটের ভিডিওটা দেখেছে। একটা কাকা ছাগল ক্রয় করে থেকে বাড়ি যাচ্ছেন আর কি। হ্যাঁ, খুবই জনপ্রিয় একটা হাট। যদিও সুখবাজার হাট জনপ্রিয় হলেও আপনার সবথেকে কিন্তু জনপ্রিয় হচ্ছে আপনার এই পাচুন্দি হাট। আর পিছনে এই যে ক্রস করে এলাম পাচুন্দি শিবতলা মন্দির, পাচুন্দি শিবতলা, এই যে পিছনে এলাম, ওখানে ভিডিওটা করতে পারতাম, কারণ একটা অটোতে গান বাজছে, যেটার জন্য কপিরাইট অথবা ক্লেম চলে আসতে পারে, তার জন্য দূরে থেকে দেখাচ্ছি। কাকা গারল কেমন দাম নিল এটা? কত নিল? কত দাম নিল এটা? 4000 টাকা। দেখতে পাচ্ছেন গারল নিয়ে বাড়ি ফিরছে আপনার 4000 টাকা মূল্য দিয়ে। এখানেও দুই দাদা রয়েছেন। কেমন পড়লো গারলের দাম, কেমন পড়লো?
এইটা 200 কম 5,
আচ্ছা, এটা 2900 পড়েছে। আচ্ছা, আর এটা দুটোই পাঠা তো না, মানে সস্তাতে হয়েছে মনে হচ্ছে।
আর এইটা 6। হ্যাঁ, দুটোই পাঁটা।
আর এই যে দেখুন এই দিক দিয়ে আপনার গাড়িগুলো সব পার্কিং করে, গাড়ি বলতে কি আপনার এখানে টোটো, ঠিক আছে, টোটো স্ট্যান্ড। একটা গারলের আপনার পাঠা রয়েছে। দাদা এটা ক্রয় করলেন? কত পড়লো এটা? 8000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সব গারল ক্রয় করে বাড়ি যাচ্ছে আর কি। আর আমি এখন প্রবেশ করছি। দেখুন ছাগল দেখুন, ও এদিকে গারল আর গারল দেখুন। যারা হয়তো গারল বা এই ধরনের ভেড়ার মানে খোঁজ করছিলেন বা স্পেশাল বলে থাকেন যে দাদা গারল বা ভেড়া কোথায় পাবো, এই যে দেখুন শুধুই ভেড়া আর ভেড়া দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনাদের সেই যে কালারিংওয়ালা দেখায় সেই কালারিং মতো নয়, জাস্ট শুধু একদম সিম্পল, কোনো কালারিং নেই, কোনো কাটিং নেই। দেখতে পাচ্ছেন কোনো হয়তো কালারিং নেই, জাস্ট একদম সিম্পল গায়ের রং যেমন সেরকমটাই করা আছে। অনেক কী হয় আপনার মাঝে মাঝে হয়তো লাল কালার দেওয়া আছে, সেই সব নেই এখানে। এগুলো কি সব পাঠা না ফিমেল আছে? পাঠাপাঠি দুই মিলে। পাঠিগুলো স্টার্টিং রেট কেমন রেখেছেন মোটামুটি?
মোটামুটি
3032, একটা 3000 দেখান তো মোটামুটি আনুমানিক একটা। এটা 3000। এটা কি ওই পাঠি নাকি? আচ্ছা, পাঠা কই একটা দেখান, একটা জাস্ট একটা দেখাবেন পাঠা ওই দিক দিয়ে।
পাঁঠা ওই লালটা ধরো, লালটা আছে, ওইটা
আচ্ছা, এইটা একটা পাঠা আছে না? আচ্ছা, এইটা কত রেট আছে আপনার? 4500। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাকা এবং দাদা মিলে ওই ভেড়া বিক্রয় করছেন এখানে। হাটে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন সবই তো তোতাপুরি আছে না এগুলো?
হ্যাঁ, এগুলো তোতাপুরি।
সবই তোতাপুরি বাচ্চা, 2 মাস 2.5 মাসের বয়স মনে হয় সম্ভবত। সবই 4 পিস রয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের দাদা ভাই ক্রয় করেছেন, জাস্ট বেরিয়ে আসলেন, আমার সামনে পড়লো বলে জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন বাচ্চাগুলো দেখুন, মানে এই কোয়ালিটির বাচ্চাগুলো আপনার পিওর নেবেন একদম। কান দেখুন, এটা একটুখানি হয়তো ঠান্ডার জন্য ঘা হয়েছে, ওটা ঠিক হয়েছে, অসুবিধা নেই, ভিটামিনের জন্য। আর বাকি এখানে রয়েছে আরও এক পিস, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন Solid quality.
এই হাটের ভেতর দিয়ে গেলে হবে না, সুবিধা হবে তো।
আচ্ছা, কতটা কিনলেন এখানে?
এগুলো টোটালে 22,000 একজনের থেকে নিয়েছে।
একজনের থেকে 22,000 টাকায় নেওয়া হয়েছে আর কি। আপনি কি এমনি বাড়িতে শুধু পালার জন্য তো?
না, এটা আমার ফার্ম আছে, আমার বাড়ি খামার গাছি ফার্ম আছে, খামার গাছি বাড়ি আমার, মানে হুগলি ডিস্ট্রিক্টের।
ও, আপনার খামার বাড়ি আছে? ও, অ্যাকচুয়ালি বাড়িটা হচ্ছে খামার গাছি, সেটা পূর্ব বর্ধমানেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের পরে বলাগড় ব্লকের মধ্যে।
বলাগড় ব্লকের মধ্যে। তাহলে আপনার বড় ফার্ম আছে, সে ফার্মে গিয়ে আপনি এগুলো পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাকে একটু কোয়ারেন্টাইনে রাখা হবে, 15 দিন মতো আলাদা রাখা হবে, দিয়ে তারপরে মেন ওদের সাথে মেশানো হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক কিন্তু দেখিয়ে দিলাম আপনাদের, এই দাদা ক্রয় করলেন এই সুন্দর সুন্দর ছাগলগুলি। এই যে দেখুন পাচুন্দির হাটের বৈশিষ্ট্য বলে আপনার এই ধরনের সুন্দর সুন্দর ফিমেল এবং মেল ছাগলগুলো আপনারা হয়তো এখান থেকে পেয়ে যাবেন, যেগুলোর দাম খুবই কম। এই যে দেখুন বিভিন্ন ভ্যারাইটি ছাগল আপনারা পাবেন, যেগুলো ক্রসের ওপর ছাগলগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকেই পাওয়া যায় সাধারণত। ভাই এগুলো দাম কেমন আছে? খাসিগুলো কেমন দাম রেখেছে আজকের বাজার অনুযায়ী?
আজকে বাজার যেইটা যেরকম ওই 3.5, 3, 4,000 সব রকম মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির ওপর দাম আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ফিমেলগুলো কেমন কি দাম আছে? একটা ফিমেল দেখাও তুমি, এটা দাম কেমন আছে?
এটাই জোড়া আছে।
আচ্ছা, জোড়া জোড়া কত দাম?
জোড়া নিলে তোমার মোটামুটি 4.5-এর মধ্যে চলে আসবে।
4.5-এর মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন সবই খাসি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর খাসি রয়েছে। আমাদের ভাইটি বিক্রয় করছে। আরে ভাই খাসিগুলো কীরকম রেট আছে আজকে?
5, 5.5 ওর মধ্যে।
যেমন 5-এর একটা দেখা, জাস্ট তো শুরুয়াতে যে 5 দেখা একটা, ওটা 5-এর আছে। এগুলো এটা কি দাম আছে?
এটা 4.5।
6.5। আচ্ছা, তাহলে 5-6-এর মধ্যেই স্টার্টিং রেট আছে। আচ্ছা, তো দর্শক দেখালাম আপনাদের এই ধরনের খাসিগুলো পেয়ে যাবেন 5 থেকে 5.5 অথবা 6-এর মধ্যে পেয়ে যাবেন আপনারা। ফিমেল ছাগল দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে, আরে বাবা চিৎকার করছিস কেন এত? এই যে এক পিস রয়েছে, পাশে আরও 2 পিস, মানে টোটাল 3 পিস রয়েছে আপনার কাটিংয়ের ওপরে। বেশ বড় বড় সাইজের আছে। আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছেন আজকের বাজার অনুযায়ী?
5,000
5,000 পিস রেখেছেন। আপনার বাড়ি মাল? এই যে ব্ল্যাক বেঙ্গলের ওপরে আপনার রয়েছে এক পিস পাঠা, দেশি পাঠা, যেটা হয়তো অনেকে খোঁজ খবর নিয়ে থাকেন বা অনেকে হয়তো কমেন্ট বক্সে লিখেন যে দাদা পাঠা দেখাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই দেশি পাঠা যেটা বলে থাকি আমরা। আপনি দাম কেমন রাখছেন মানে যারা ক্রেতা তাদের কাছে?
7,000।
7,000 রাখতে চাইছেন। ক্রেতাদের রেসপন্স কেমন পাচ্ছেন?
ও 6000 বলছে।
6000 বলছে আর কি, মানে আপনি সাথে দেবেন, ওনারা 6 বলছেন আর কি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরি বাচ্চা দেখছেন এক পিস, এটা কি খাসি না কি আছে? পাটি আছে না? তো পাটি দেখতে পাচ্ছেন, দেখে তো পাটি মনে করবেন না, মনে হচ্ছে যেন আপনার খাসি, এমন গঠনটা আছে। কিন্তু সমস্যা হচ্ছে শীতকালে এই যে মুখে ঘা হয়ে যাচ্ছে আপনার, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভিটামিনের জন্য। হ্যাঁ, ভালোভাবে একটা ভেটেরিনারিকে দেখাবেন, অবশ্যই তার ভিটামিন ইঞ্জেকশন দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে, এই বিষয়টা কিছুই নয়। হয়তো অনেকে দেখে হয়তো ভয় পাচ্ছেন যে না এই ধরনের হয়তো ঘাগুলো হয়েছে, এগুলো একটা সাধারণ ম্যাটার আর কি। এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র হয়তো 2 মাস বয়স আছে নাকি? কত বয়স হবে এটা?
2-2.5 মাস হবে।
2-2.5 মাস হবে না? তো 2 থেকে 2.5 মাসের বাচ্চা দেখুন, কোয়ালিটি দেখুন শুধুমাত্র। আচ্ছা, দাম কেমন আছে এটা?
এর দাম পড়বে আপনার 6,500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল।
হ্যাঁ, তোতাপুরি একদম অরিজিনাল, সেটা বুঝতে পারছি, অরিজিনাল তোতাপুরি 6,500 টাকা। আর এই 2 পিস কত পড়ছে? এটা খাসি নাকি? আচ্ছা, এই 2 পিসও খাসি রয়েছে আপনার ক্রসের ওপরে, 2 পিস রয়েছে একদম দেখুন। এই যে ওই যে আগের 4 পিস দেখালাম, এই দাদার কাছেই ছিল আর কি। এই দাদার কাছে আগে 4 পিস ওই ধরনের তোতাপুরি ছিল, উনি যে নিয়ে গেলেন এনার কাছ থেকে নিয়ে গেছেন। তো কথা হলো এই 2 পিস কত দাম বললে? এই তো এই 2 পিস
এই দুটো আপনার 5.5 করে 11 পড়বে।
5.5 করে। স্পেশাল করে একটা অনুরোধ করছি, নাম্বারটা বলতে বলছি, শুধুমাত্র বলি আগে, শুধুমাত্র তোতাপুরি যারা নেবে তাদের জন্যই বলছি, নাম্বারটা বলে দাও।
82 82 82 50 79 44 25।
82 50 79 44 25।
আমার নাম সাবির।
সাবির। তো সাবির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন এই ধরনের তোতাপুরির জন্য বলছি, শুধুমাত্র এই ধরনের তোতাপুরি যে আগের ক্রেতা নিয়ে গেলেন এই ধরনের মালগুলোর জন্য ফোন করবেন। কোথায় খাসির বাচ্চা? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সেই সুন্দর সুন্দর আপনার খাসির বাচ্চা দেখুন, সলিড কোয়ালিটি একদম, কি বলবো আপনার, মানে মনে হচ্ছে যেমন শুধুমাত্র দাঁড়িয়ে দেখি এদেরকে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, খুবই সস্তা মাল না এখানে পাচুন্দি? বা দর্শকদের কি বলবেন পাচুন্দি হাটের জন্য, বলুন কিছু একটা বলুন। হ্যাঁ, আর আপনাদের এই হাটের ভিডিওই কিন্তু আমার চ্যানেলে সব থেকে বেশি টপ লেভেলে আছে, 24,000 মানুষ দেখেছে এটাতে, 24,000 মানুষ দেখেছে এই হাটের ভিডিও। টাইগার মাল। আচ্ছা ভাই সাহেব, খাসিগুলো কেমন রেট রাখা আছে আজকের বাজার দর অনুযায়ী?
সব রকম বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বলতে জাস্ট দুটো একটা বলুন, মানে মোটামুটি 5.5 থেকে 6-এর মধ্যে স্টার্টিং হয়ে যাবে আর কি। কি আছে রে এগুলো?
পাটা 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 পাটা।
হ্যাঁ, শুধু পাটা?
হ্যাঁ, শুধু পাটা।
আচ্ছা, খাসি আনিস?
না, খাসি না, একটু আগে চলো, খাসি আনি নাই।
খাসি বাঁশ নি না আনিস নি? কোনটা আনিস নি? আচ্ছা, তো দর্শক দেখুন পাটা দেখুন 4 পিস। আচ্ছা, গঠনখানা দেখুন শুধুমাত্র। আজকে এইগুলো সব
এই দাম সস্তা করে 7,000 করে দিয়ে দেবো।
7,000 দিয়ে দিবি? আচ্ছা, একদম ফ্রেশ দাম, বাজার তো বেশ জমজমাট রয়েছে আজকে।
ফ্রেশ দাম, হ্যাঁ ফ্রেশ দাম, দাম হ্যাঁ 7,000 করে।
আচ্ছা, এগুলো কি আছে সব খাসি?
সব খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। ওই যে আপনার তোতাপুরির মাঝে হঠাৎ দেখতে পেয়ে গেলাম আপনার এই ধরনের খাসির বাচ্চা। আর একটা মনে হয় মা ছাগল নাকি ওটা?
হ্যাঁ, এটা পাটি ছাগল।
এইটা একটা মা ছাগল রয়েছে আপনার, বাকি সবই আপনার খাসি রয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর খাসি। এই দেখুন, আহ সেই কোয়ালিটি কি বলবো আপনার। Panchundi hat আসলে এই ধরনের ছাগলগুলো পেয়ে যায়, অন্য হাটে পাই না। তো একবার জিজ্ঞাসা করিনি কেমন দাম আছে। প্রথম যেটা প্রশ্ন হলো, সুখবাজার হাটে এই মালগুলো কেন যায় না, এত কোয়ালিটি কোয়ালিটি মাল?
ওখানে এইখানে বিক্রি হয়ে যায়, ওখানে যায় না।
সেই মাল তো একই নিয়ে যেতে হয় কষ্ট করে, খরচা করে, খরচা তো একই হয়।
হ্যাঁ, একই
এই ধরনের তোতাপুরি বা সলিড সলিড মালগুলো যায় না কেন? শুধুমাত্র এইখানে কেন পায়?
যায় না, এইখানে বিক্রি হয়ে যায় মালগুলো, হ্যাঁ, এখানে বেশি।
ও, মানুষের চাহিদাটা এখানে বেশি থাকে। আচ্ছা, আর সুখবাজারে বা অন্যান্য হাটে দেশি মালগুলো বেশি চলে
হ্যাঁ, বেশি চলে। তুতাপুরি উঠে, সময় উঠে, এখানে বিক্রি না হলে।
ওটা আর কি। আজকে রেট কেমন আছে খাসিগুলোর?
আজকে খাসিগুলোর দাম পড়বে দুটোই 7,000 জোড়া পড়বে।
7,000 জোড়া পড়বে। আর মা ছাগলটা কেমন পড়বে?
মাছ হলে 2600 টাকা পড়বে।
2600। দেখতে পাচ্ছেন, শুধুমাত্র হ্যালোয়ান মানে ফিমেল ছাগল বা পাঠির বাচ্চা, যে যেটাই বলেন না কেন, শুনতে খারাপ লাগলেও হয়তো আমরা ফিমেল বলি, কিন্তু অ্যাকচুয়ালি গ্রাম বাংলায় ডাকে হ্যালোয়ান বা পাঠির বাচ্চা। দেখুন সুন্দর সুন্দর আপনার পাঠির বাচ্চা বা এই ধরনের ফিমেলগুলো রয়েছে। দাম কেমন রয়েছে?
ওজনে এগুলো ওজনে বেশি বেশি ও 350 টাকা থেকে 380 টাকা পর্যন্ত এরকম বাচ্চা এরকম রেট আছে।
ওজনে কত বিক্রি করছে এগুলো? মানে 350 থেকে 380 টাকা, ওইটা বাঁধা রেট আর কি। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের আপনার পাঠা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এক পিস রয়েছে, আরও এক পিস আছে। ও মনে হচ্ছে খুবই রাগান্বিত, সে কিং কং এর মতো মুখ একদম ভার করে আছে আপনার। আর পাশে আরো একখানা আছে, সেটাও একবার দেখিয়ে দিই চলুন। এই যে আরো একখানা রয়েছে দেখতে পাচ্ছেন। মানে পাচুন্দি হাটে এমনি বলি না আপনাদের যে সর্বশ্রেষ্ঠ হাট, এই সমস্ত ছাগলগুলোর জন্য আপনার ফেমাস হয়ে থাকে বা পাঠার জন্য। আর এক পিস যেটা রয়েছে এই যে লালচে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির আপনার পাঠা দেখতে পাচ্ছেন পাচুন্দির হাটে আপনার। এখানে এক পিস রয়েছে দেখতে পাচ্ছেন, একদম পিওর কালো কুচকুচে হয়ে আছে আপনার। ও ও মারবে মনে হচ্ছে, রাগ দেখাচ্ছে তো, ক্যামেরা দেখলে রাগ দেখাচ্ছে, মারবি নাকি রে ভাই? এই যে এক পিস দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই সমস্ত পাঠাগুলি রয়েছে কিন্তু আমাদের এক দাদা ভাইয়ের, মারিস না যা করিস করবি। আর পাশে এখানে আরো একখানা রয়েছে দেখতে পাচ্ছেন, মানে এক একটা 19-20। এই যে পাশে রয়েছে আরো একখানা দেখাচ্ছে আপনাদের। কত পাঠা দেখবেন বলুন, আর কি রেটে দেখবেন বলুন। এবার আমাদের সুখবাজারে যেমন কালী কাকা, এখানে আমি দাদার তো নাম জানি না, অবশ্যই পরে হয়তো নাম জানিয়ে আপনাদের ফোন নাম্বার সহ সমস্ত কিছু দিয়ে দেবো এই ধরনের পাঠার জন্য। দেখুন আর একখানা রয়েছে এই দিক দিয়ে, এই যে আরও একখানা দেখুন সুন্দর পাঠা রয়েছে। সুন্দর পাঠার স্বর্গরাজ্যে চলে এসেছে মনে হচ্ছে, এমন ব্যাপার। এই ব্যাপার স্যাপারই দেখুন শুধুমাত্র, মানে পাঁচখানা পাঠা দেখালাম বা ছয়খানা হচ্ছে হয়তো, তো সেই সবাই 19-20।
মানে এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, এরকম ব্যাপার হয়ে গেছে সেই কোয়ালিটি। তো দর্শক, এই যে সুন্দর সুন্দর পাঠা, 3 পিস 4 আর 3 7 পিস পাঠা দেখালাম। এই 7 পিস পাঠা আমাদের এই ভাই সাহেব নিয়ে এসেছেন। প্রথমত জিজ্ঞাসা করি পাঠাগুলো রেট কেমন রেখেছেন?
কতগুলি রেট এখানে আছে 18,000 করে,
মানে যতগুলো দেখালাম আপনার গড় আনুমানিক রেট 18,000, গড় 18,000 রেট রাখা আছে।
গড় 18,000 করে।
তো মোটামুটি আপনার ধরে নেন ওটা কি আলাদা হবে না এই রেটের মধ্যে চলে আসবে?
না, সবে গড় চলে আসবে।
সব গড় চলে আসবে তো? আচ্ছা, তো যে সমস্ত দর্শক ভিডিও দেখছে, অনেকে অর্ডার দিয়ে থাকে এই বড় বড় পাঠার আর কি, তো তার জন্য দরকার আপনার ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা বলে দিন।
9800489591,
9800
48 95 91।
48 95 91। দর্শক যারা হয়তো আপনার এই যে ভেড়া বা হয়তো এগুলো কি ভেড়া তো? আচ্ছা, তো ভেড়া দেখতে পাচ্ছেন, এই যে ভেড়া পাঠা দেখুন, সাইজ শুধু দেখে নিন, মানে কি বড় সাইজে রয়েছে আপনার। আর এর শিংখানা দেখুন, মারাত্মক একদম, মানে যেটা মারমুখী হয়ে আছে কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডা, খুবই খুবই ঠান্ডা প্রজাতির হয়ে থাকে এই ভেড়াগুলো আপনার। তো মোটামুটি আমাদের এক দাদা ভাই বিক্রয় করছেন এই ধরনের সুন্দর সুন্দর আপনার ভেড়া, 2 পিস, মানে 2 পিস ভেড়া। তো মোটামুটি এই ভেড়াগুলোর দাম কেমন রেখেছেন আজকের বাজার অনুযায়ী?
দুটোই ধরো 28,000।
দুটোই 28,000 আপনি রাখছেন। দর্শক এই যে দেখাচ্ছি আপনাদের আরও 2 পিস পাঠা দেখাচ্ছি ভেড়ার, এই যে একদম পিওর ম্যাচিওর যাকে বলে সেই ম্যাচিওর পাঠা দেখাচ্ছি আপনাদের। দেখুন সুন্দর সুন্দর 2 পিস পাঠা, হেভি ওয়েট আর কি। তো এই বড় সাইজের পাঠা যারা খোঁজ করেন ভেড়ার, তো তাদের জন্য দেখানো আজকে আমার এই পাচুন্দির হাটে। তো মোটামুটি আমাদের এক দাদা ভাই বিক্রয় করছেন, ওনাকে জিজ্ঞাসা করে নেবো এই পাঠাগুলি কেমন দামে বিক্রয় করছেন আজকের পাচুন্দির বাজারে বা কত রেট রেখেছেন, সেটাও একবার জিজ্ঞাসা করে নেবো। তো দাদা এগুলো আজকের বাজার অনুযায়ী আপনি রেট কত রেখেছেন?
ওটা আপনার 14, এটা 12।
এইটা আছে আপনার 14,000 টাকা, আর এটা আছে আপনার 12,000 টাকা। আর ছাগল দেখাতে দেখাতে হঠাৎ আপনার গাড়ল তার সঙ্গে ভেড়া মানে চলে আসছে, মানে স্বল্প পরিসরে হাট হতে পারে কিন্তু বলার নেই বা বলার অপেক্ষা রাখে না যে পশ্চিমবঙ্গে যদি সবথেকে ভালো কোয়ালিটির মাল সাপ্লাই হয়ে থাকে তো আপনার এই পাচুন্দি হাটে হয়ে থাকে। যারা গাড়ল খোঁজ করেন তাদের জন্য নিয়ে চলে এসেছি আপনার এবার গাড়লের দৃশ্য দেখুন। কি বলবো, এই ধরনের গাড়ল বা এই ধরনের সুন্দর সাজানো দৃশ্য একমাত্র পাচুন্দিতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য দেখুন, পরপর একদম সাজানো আছে দেখুন, মানে দেখতে এক দৃষ্টিনন্দন লাগছে আপনার। হ্যাঁ এই যে দেখুন, সেই সুন্দর সুন্দর আপনার গাড়ল দেখতে পাচ্ছেন, গাড়লের পাঠা আর কি। তো যে দাদা বিক্রয় করছেন ওনার সাথে একবার কথা বলিয়ে দিই এগুলো রেট কেমন কি আছে। তো দর্শক, আমাদের এই দাদা বিক্রয় করছেন এই ধরনের গাড়লগুলো। আচ্ছা, এইগুলো রেট কেমন আছে? এইগুলো রেট কেমন রেখেছেন? মানে 5.5 করে প্রতি পিস, প্রতি পিস আর কি। এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু আপনার গাড়ল রয়েছে, এই যে দেখুন। আর পাশে এখানেও রয়েছে, শুধু গাড়ল আর গাড়ল দেখছেন, মানে সুন্দর সুন্দরভাবে সাজানো এই গাড়লগুলো দেখছেন। এই যে দেখুন সুন্দর সুন্দর গাড়ল দেখছেন। আর বলতে নেই, পরপর তো লাইন দিয়ে এভাবে সাজানো আছে সমস্ত গাড়লের পাঠা যেগুলো হয় সেই পাঠাগুলো দেখতে পাচ্ছেন এই পাচুন্দির হাটে। এই যে সুন্দর সুন্দর দেখুন, হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা না? আচ্ছা ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এই ভাই সাহেবের রয়েছে এইগুলো। আচ্ছা, ওগুলো আপনার নয় তো? পাশেরটা আপনার নয় তো? ওগুলো আপনার? একবার দেখিয়ে দিই। এই যে এখানেও গাড়ল দেখতে পাচ্ছেন। আচ্ছা, গাড়ল এবং ভেড়ার মধ্যে আপনার তফাৎ যেটা হয়ে থাকে এই লেজটা, অ্যাকচুয়ালি এই লেজটা যেটা বড় হয়ে থাকবে সেটা হলো আপনার গাড়ল, আর ভেড়ার লেজ কিন্তু এতটা বড় হয় না, ছোট্ট ছাগলের মতো হয়ে যাবে আপনার। এগুলো কোনো কালারিং করা নেই, এগুলো জাস্ট নর্মালি একদম সাজানো আছে দেখতে পাচ্ছেন। আর ওগুলো ডিজাইন করা এবং কালারিং করা, দেখুন পরপর সব রাখা আছে। ছাগল বা গাড়লের মানে রাজ্যে চলে এসেছি এরকমটা হচ্ছে। তো আমাদের এই দাদা ভাই বিক্রয় করছে এই ধরনের গাড়লগুলো। প্রথমত এই কালারফুল গাড়লগুলো কী দাম আছে? 5.5 করে প্রতি পিস। আর এইদিকে যে বড়গুলো রাখা আছে, বড়গুলো কী রেট রাখা আছে? হ্যাঁ, ওগুলো কত করে পড়বে? 7.5 করে পড়বে এই বড়গুলো, তাই তো? এই বড়গুলো 7.5 করে রেট পড়বে, দেখতে পাচ্ছেন এই ধরনের গাড়লগুলো। বলেছি আপনাদের আগেই যে একটা বৈচিত্র্যময় হাট হচ্ছে আপনার এই পাচুন্দি। কারণ বৈচিত্র্য বলতে গেলে কি, এখানে আপনি যেমন পরিমাণ ছাগল পাবেন ঠিক সমপরিমাণ কিন্তু আপনার ভেড়া, তার সঙ্গে গাড়ল। তবে গাড়লের সংখ্যা বেশি পাওয়া যায় এখানে স্বল্প মূল্যে। আর সবথেকে বড় আকর্ষণীয় বিষয়, যদিও সকাল সকাল আমি আসতে পারিনি, একটু বেলা হয়ে গেছে, এখানে আপনার ওই যে ইউপি বা রাজস্থানি যে ছাগলগুলো এসে থাকে আপনার একদম পিওর অরিজিনাল ব্রিডের, সেই ছাগলগুলো কিন্তু এখান থেকে পাওয়া যায়, ঠিক আছে। যেটা হয়তো অনেকটা বেরিয়ে গেছে, বেলা হয়ে গেছে তো অনেকটা, প্রায় তো 9:30 10টা বাজতে চললো। আর কিছু দৃশ্য আছে যেগুলো আপনাদের চটপট দেখিয়ে দিই, চলুন। এই যে দেখাচ্ছি বেশ কয়েকটি আপনার একদম পাঁঠা রয়েছে গারলের, দেখুন সেই বড় বড় মানে বড় বড় কোয়ালিটির একদম, ও লোম কানা দেখুন আর কি, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে বড় বড় সাইজের গাড়লগুলো দেখছেন, শিংগুলো দেখুন আর কি, দেখে হয়তো মারমুখী মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এরা অতটা মারমুখী নয় বা অতটা অ্যাগ্রেসিভ নয়, ঠিক আছে। আমাদের ভাইটি বিক্রয় করছে। আচ্ছা, এই গাড়লগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এখানে?
11.5 প্রতি পিস। তো দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়লগুলো 11,500 প্রতি পিসে বিক্রয় হচ্ছে পাচুন্দির হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আরও 3 পিস দেখাচ্ছি আপনার গাড়লে যে পাঠা দেখছেন সেই বিগ সাইজের। এগুলো কত কিলো ওয়েট হতে পারে? মোটামুটি
30 কেজি, 25 কেজি।
20-25 কিলো হতে পারে, মানে একদম নিট ওজন বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নিট ওয়েটের আপনার 20 থেকে 25 কিলো ওয়েটের বড় বড় আপনার গাড়লের পাঠাগুলো দেখুন। একবার এই দিক থেকে দেখিয়ে দিই আপনার, সূর্যটা সামনে পড়ছে বলে। এই যে দেখুন, এই যে বিশাল বিগ সাইজের আপনার গাড়ল দেখুন শুধুমাত্র দেখতে পাচ্ছেন। সেই বড় বড় সাইজের আপনার গাড়লগুলো দেখুন এই পাচুন্দির হাটে। একবার দামটা জিজ্ঞাসা করবো দাদা ভাইকে, এগুলো আজকে বাজার দর কেমন আছে?
12, 12.5, 13।
মানে আপনার আনুমানিক স্টার্টিং রেট রাখা আছে 12, আপনি 15-16 চাইছেন, কিন্তু হয়তো যারা ক্রেতা আসছে তারা 12 বলছেন আর কি।
আমার 15-16 দাম না আমার।
দেখতে পাচ্ছেন দেশি আপনার ভেড়া, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা রয়েছে, প্রায় 4-5 পিস রয়েছে। এগুলো সবই পাঠা নাকি ভাই? সবই পাঠা। কেমন রেট আছে?
4000, 4500।
4000, 4500। এই যে দেখতে পাচ্ছেন 4 4.5-এর মধ্যে আপনার ভেড়াগুলো দেখুন পাচুন্দির হাটে বিক্রয় করছেন আমাদের এই দাদা ভাই। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির ছাগল রয়েছে এখানে। তো তার মধ্যে একখানা এই যে খাসি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এটা দাদা এটা খাসি তো নাকি? খাসি এটা? এটা খাসি আছে? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর একদম হেভি কোয়ালিটি, একদম খুব ভারী মানে হেভি ওয়েটেড একটা খাসি দেখতে পাচ্ছেন এই পাচুন্দির হাটে। কেন বলে দেখি আপনাদের যে এই ধরনের খাসিগুলো আপনার শুধুমাত্র পাচুন্দিতে পেয়ে যাবেন, বারবার বলে থাকি আপনার। আচ্ছা, তো দাদা বিক্রয় করছেন, দাম রেখেছেন 25,000। আর এক দাদার দাম জিজ্ঞাসা করে নিলেন, তার মাঝে আপনাদের জানিয়ে দিলাম 25,000 দাদা দাম রেখেছেন এই খাসিটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানে হেভি একদম সলিড ভারী একটা খাসি দেখতে পাচ্ছেন। সাধারণত আপনার এই পাচুন্দিতে বলে থাকি বারবার। এই যে দেখুন বিক্রি হয়ে গেছে আজ, ঠিক আছে, আসছে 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 আসছে, এটা দেখিয়ে দিই একবার, ঠিক আছে। তো ওনারা কিনেছেন নাকি? ও আপনি কিনলেন এটা? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে সলিড কোয়ালিটি আপনার খাসিটা দেখতে পাচ্ছেন, আমাদের কাকা ক্রয় করলেন। কাকা কত তো ক্রয় করলেন এটা? 11,000-এ। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন 11,000-এ খাসি দেখুন কাকা একদম ক্রয় করলো আপনাদের এই Panchundi hat থেকে। সলিড আপনার খাসি দেখাচ্ছি, সব খাসি দেখুন। এখানে তো দাদা হাতে করে ধরে আছে। এই যে দেখুন মানে দেশির সাথে ক্রস আছে আপনার, সেই কোয়ালিটি দেখুন, শুধু খাসিগুলো কোয়ালিটি দেখুন। এই খাসি সাধারণত ইলামবাজারে পাওয়া গেলেও পাচুন্দির মতো খাসি আপনারা পাবেন না। এই যে দেখুন দাদা ছেড়ে দেওয়ার পরেও আবার ধরছে। আর এখানেও কিছু খাসি রয়েছে দেখুন, এই যে এই যে দেখুন সমস্ত খাসি। তো দর্শক দেখালাম যে খাসিগুলি আর কি, দাম কেমন আছে?
18,500।
18,500। আজকে বাজারের অবস্থা কেমন রয়েছে?
বাজার অবস্থা মোটামুটি
মোটামুটি আছে। তো দর্শক দেখালাম আপনাদের এই ধরনের সুন্দর খাসি যেগুলো 18,500 রেটের মধ্যে রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও দুই পিস পাঁঠা দেখাচ্ছে, এই যে দেখুন, ও ওইটা দেখুন শুধু সবসময় এগ্রেসিভ হয়ে রয়েছে একদম পাঁঠাটা। এখানে এক পিস রয়েছে, পাশে আরও এক পিস রয়েছে, আমাদের এই দাদা ভাই বিক্রয় করছেন। রেট কেমন কি আছে এগুলো, দাম কেমন?
18.5। এটা
এইটা 18,500 দাম। ওটা কেমন দাম আছে?
14.5।
এইটা 14.5। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন 14.5 এবং 18,500 দুই পিস পাঠা দেখালাম। দেখতে পাচ্ছেন এইভাবে প্রচুর আপনার ছাগল রয়েছে আর মানুষের ভিড়ও চরম আছে দেখতে পাচ্ছেন এই পাচুন্দির হাটে। মানে ভিডিওটা আমি আর লেন্দি করতে চাইছি না, যতটুকু আমার দ্বারা সম্ভব হলো আপনাদের সমস্ত দৃশ্য দেখানোর চেষ্টা করলাম এই পাচুন্দির হাটের। ভিডিওটা লেন্দি করতে চাইছি না, মানে যতগুলি ভিডিও আছে আমার চ্যানেলের সব থেকে টপ, একদম টপ কোয়ালিটি দেখে নেবেন, মোস্ট ভিউজ যদি আছে সেটা হচ্ছে এই Panchundi hat. আর Panchundi hat মানুষের একটা ক্র্যাশ, মানুষের একটা ভালোবাসা, কারণ এই প্রজাতির ছাগল বা এখানে যে পরিমাণ আপনার ভেড়া অথবা আপনার এই যে বিভিন্ন গারল পাওয়া যায়, এটা কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্যের বিভিন্ন হাটে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল আজকের পাচুন্দি হাটে ব্লগ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা হাটের সন্ধানের সঙ্গে বা ছাগল অথবা গারল রিলেটেড বা মার্কেট রিলেটেড কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান।